নমস্কার বন্ধুরা, আজকে বলবো আমাদের চেম্বারের এক সাধারণ ঘটনা। পেশেন্ট মহিলাই হোক বা পুরুষই হোক, প্রায় 50% পেশেন্টেরই সমস্যা, ডাক্তারবাবু চুল পড়ে যাচ্ছে, চুল খুব গোছা গোছা উঠে যাচ্ছে, মাথায় চিরুনি দিতে পারছি না, আমি বোধহয় আর কিছুদিনের মধ্যেই টাকলা হয়ে যাব। এরপর শুরু হয় আরেক কাহিনী, আমি অমুক ব্র্যান্ডের শ্যাম্পু মাখি, তমুক ব্র্যান্ডের হেয়ার সেরাম মাখি, অমুক কবিরাজি কোম্পানির তেল ব্যবহার করেছি, কিন্তু কিছুই হচ্ছে না, আমার চুল পড়া কোনো কিছুতেই বন্ধ করা যাচ্ছে না। রুগী চরম হতাশ, এক একজন এক এক রকম ভাবে তার অভিব্যক্তি ব্যক্ত করতে থাকে। আজ আমাদের পর্বটি এই চুল পড়ে যাওয়া এবং তার আন্ডারলাইং মেডিকেল কন্ডিশন। আমরা বলতে চেয়েছি এই পর্বের মাধ্যমে এটাই, আপনি যাই করুন, যদি এই 10টি মেডিকেল কন্ডিশন আন্ডারলাইং থাকে, কখনই কিন্তু আপনি চুল পড়ার চিকিৎসায় সফলতা লাভ করতে পারবেন না। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist ও লাইফস্টাইল মডিফায়ার, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার আসি চুল পড়া কি কারণে হয় সেগুলো সম্বন্ধে একটু ধারণা দিই। নাম্বার 1, চুল পড়া বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে অনেকগুলো জিনিস থাকতে পারে, জেনেটিক্স, হরমোনের পরিবর্তন, পুষ্টির ঘাটতি, মানসিক চাপ ও কিছু মেডিকেল চিকিৎসা সংক্রান্ত কন্ডিশন। এবার একে একে এগুলো বুঝিয়ে বলি। নাম্বার 2, হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনের ওঠানামা, বিশেষ করে অ্যান্ড্রোজেন যেমন ডাইহাইড্রোটেস্টোস্টেরন বা DHT চুল পড়ার ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য অবদান রাখে। এটি সাধারণত প্যাটার্ন টাক বা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, আমাদের ছেলেদের দেখবেন একটু বয়সকালে 30-35-এর পর থেকে এই জায়গাগুলো ঢুকতে থাকে, এই মাথার এই হেয়ার লাইনিংগুলো ঢুকতে থাকে, এটাকে বলা হয় অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বা প্যাটার্ন টাক। এটা কিন্তু হরমোনাল, আপনি যত চিকিৎসাই করুন, যত বয়স যাবে, যাদের বংশগতিতে টাক আছে এই জায়গাগুলোতে আপনি আর চুল আনতে পারবেন না, ধীরে ধীরে এটা ঢুকতে থাকবে লাইনিংটা। নাম্বার 3, পুষ্টির ঘাটতি। আয়রন, ভিটামিন ডি, প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টি খাদ্যগুলোর অপর্যাপ্ত গ্রহণের ফলেও কিন্তু চুলের শ্যাফট দুর্বল হতে থাকে, চুলগুলো থিনিং হতে থাকে, দুর্বল হতে থাকে এবং চুল পড়া কিন্তু অনাবশ্যকভাবে বেড়ে যেতে পারে। 4, স্ট্রেস। শুনতে খুব অদ্ভুত লাগছে, আপনি অনেক কিছু করছেন, চুলের ডিম মাখছেন, দই মাখছেন, লেবু মাখছেন, নামি কোম্পানির তেল মাখছেন, কিছুতেই বললাম তো কন্ট্রোল করতে পারছেন না। এই আন্ডারলাইং কন্ডিশনগুলো যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ কিন্তু চুল পড়া কমবে না। স্ট্রেস, দীর্ঘস্থায়ী স্ট্রেস চুলের বৃদ্ধির চক্রকে ব্যাহত করে, যা টেলোজেন এফ্লুভিয়াম নামে পরিচিত একটা অবস্থা এটা। এতে হয় কি, চুলের এই ফলিকলগুলো একটা বিশ্রাম রেস্টিং ফেজে চলে যায় এবং যত আপনার স্ট্রেস হবে শরীরে তত এই রেস্টিং ফেজটা প্রলঙ্গার হবে এবং পরবর্তীকালে চুল আর ওখান থেকে গজায় না, হেয়ার ফলিকল থেকেই হেয়ার ফলিকলগুলো রিজেনারেট করতে পারে না এবং চুল পড়তে থাকে। 5, চুলের অনেকের যত্নের অভ্যাস, কঠোরভাবে বিভিন্ন রকম কেমিক্যাল ডাই করে, কেউ সাদা করছে, লাল করছে, বাদামি করছে, গোলাপি করছে, হ্যাঁ, এছাড়া তাপ দিয়ে স্ট্রেটেনিং করে, এই স্ট্রেটেনিং করা, বিভিন্ন স্টাইল করা, এগুলোতেও কিন্তু চুলের খুব ক্ষতিগ্রস্ত হয়। এটি চুলের কেরাটিন টিস্যু ভেঙে যায় এবং চুল পড়ার ঝুঁকি তৈরি হয়ে যায়। এবার কিছু চিকিৎসা, আন্ডারলাইং মেডিকেল কজ, যেমন থাইরয়েড ডিসঅর্ডার, যাদের থাইরয়েড আছে, কিছু অটোইমিউন ডিজিজ, অ্যালোপেশিয়া এটা হওয়ার কিছু, ধরুন ফাঙ্গাল ইনফেকশন হলো, এগুলো কিন্তু অত্যাধিক চুল পড়ে যাওয়ার কিন্তু একটা কারণ। ওষুধ, কিছু ওষুধ, 7 নম্বরে বলবো কিছু ওষুধের কথা, যেমন কেমোথেরাপিউটিক, যাদের ক্যান্সার কেমোথেরাপি চলছে, যারা রক্ত পাতলা করার জন্য অ্যান্টিকোয়াগুলেন্টস থেরাপি আছে, কিছু ক্ষেত্রে যারা মানসিকভাবে চিকিৎসার জন্য অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ ইউজ করছেন, এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও কিন্তু চুল পড়তে থাকে। এরপর বলবো 8, বয়স। বয়স বাড়াবার সাথে সাথে এমনিতেই চুলের বৃদ্ধি স্বাভাবিকভাবে একটু কমে। চুলের যে হেয়ার ফলিকল, যেখান থেকে চুলটা তৈরি হবে, এগুলি আরো বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং যত বয়স বাড়বে এই হেয়ার ফলিকলগুলোর গ্রোথও কমে যাবে এবং তার থেকে চুল ওঠার পরিমাণ কমে যায়, যার ফলে বয়স্ক ব্যক্তিদেরও কিন্তু চুল পড়া বেড়ে যেতে পারে। 9 নম্বর, গর্ভাবস্থা এবং গর্ভের পর প্রসবোত্তর প্রক্রিয়ায় কিন্তু চুলের পড়ার এটা বাড়ে। গর্ভাবস্থায় বিভিন্ন হরমোনের পরিবর্তন হয়, পোস্ট ন্যাটাল বাচ্চা হয়ে যাওয়ার পরও হরমোনের ওঠানামা চলতে থাকে। এক্ষেত্রে কিছু অস্থায়ী চুল পড়া দেখবেন প্রেগনেন্সির পর মাদার এর মায়ের এসে বলে আঁচড়াচ্ছি, গোছা গোছা চুল উঠছে, সারা ঘরে চুল পড়ছে, ডাক্তারবাবু কি করবো? এগুলোকে আমরা বলি পোস্টপার্টাম অ্যালোপেশিয়া, প্রসবোত্তর অ্যালোপেশিয়া। আর 10 নম্বর হলো পরিবেশগত কারণ। বিভিন্ন এখন তো এয়ার পলিউশন, বিভিন্ন রকম এক্সট্রিম ক্লাইমেট, হ্যাঁ, অতিরিক্ত ঘামছেন, চুলের গোড়া অতিরিক্ত ঘাম হচ্ছে, সেখানে খুশকি হচ্ছে, হ্যাঁ, প্রচন্ড চারদিকে এয়ার পলিউশন, এর মধ্যে যদি আপনি চুল খোলা রেখে স্টাইল করে যারা যায় তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকমভাবে চুলের একটা ক্ষতিগ্রস্ততা হয় এবং চুল পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। 11 নম্বর, এই রকম ব্যান্ডগুলো খেয়াল করুন, এই যে এই রাবার ব্যান্ডগুলো, এই রাবার ব্যান্ডগুলো দিয়ে চুল যদি বাঁধেন চুল খুব টাইট হয়ে থাকে, এক্ষেত্রে এটাকে বলে ট্র্যাকশন অ্যালোপেশিয়া, চুলের গোড়াগুলো আলগা হয়ে যায় এবং চুল অনবরত উঠতে থাকে। 12 নম্বর, কিছু মেডিকেল কন্ডিশন আগে বলেছি, এরপরও কিছু মেডিকেল কন্ডিশন যেমন সেরোমিক ডার্মাটাইটিস, স্কাল্প সোরাইসিস, এগুলোতেও কিন্তু খুশকি, চুলের গোড়া ভালো করে শুকিয়ে নেওয়া খুশকি, এগুলোতেও কিন্তু চুলের গোড়া খুশকি জমলে, ফাঙ্গাস জমলে চুলের গোড়া আলগা হয়ে যায় এবং চুল উঠতে থাকে। তাই কি চিকিৎসা হবে, কি করতে হবে না করতে হবে এগুলো আমি বলবো না, এগুলো আপনি আপনাদের করসপন্ডেন্ট ফিজিশিয়ানের কাছে যান, ডার্মাটোলজিস্ট, স্কিন স্পেশালিস্ট, তারা করবেন কাজ। এটা এখানে বলে দেওয়াটা আমাদের কাজ নয়, ইউটিউবে চিকিৎসা হয় না। শুধু এটাই বলে দিলাম, আপনারা প্রচুর টাকা বিউটি পার্লারে গিয়ে খরচ করছেন, নিজেরা কবিরাজি তেল মেখে খরচ করছেন, ব্র্যান্ডেড কোম্পানির হেয়ার সেরাম টিভিতে তো অর্ধেক দেখায়, টিভির বিজ্ঞাপনের মোহে আপনারা প্রলুব্ধ হয়ে যাচ্ছেন। কিন্তু বিশ্বাস করুন, এই আন্ডারলাইং এতগুলো কজ যদি কারেকশন না করতে পারেন, সাথে সুষম পুষ্টি, মাইক্রোনিউট্রিয়েন্টস যুক্ত সবজি, ফল এগুলো না খান, তাহলে কিন্তু চুলের পতন বা চুল পড়ে যাওয়া, টাক হয়ে যাওয়া এগুলো কোনোভাবেই ঠেকানো সম্ভব না। আপনাদের বাকি চিকিৎসাটা আপনার যার খুশি যাকে খুশি গিয়ে করুন, শুধু আন্ডারলাইং ট্রিটমেন্ট গাইডলাইনটা দিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন। অনেক নতুন নতুন ভিডিও উপহার পাবেন।